প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে কপিকল সংক্রান্ত গাণিতিক সমস্যাবলী বা কপিকল সংক্রান্ত গাণিতিক সমস্যার জন্য আমরা টাইপ-3 সমস্যাটা দেখি। তো টাইপ-3-তে আমরা যে সমস্যাটা নিয়ে এসেছি, এখানে দেখো একটা কপিকল আছে। এই কপিকলের দুই পাশে একটা সুতার সাহায্যে, অর্থাৎ একটি সুতার দুই প্রান্তে ঝোলানো দুইটা বস্তু যাদের ভর যথাক্রমে M1 এবং M2, যেখানে M1 এর মান M2 অপেক্ষা বড়। দেখো কপিকলের দুই পাশে দুইটা সুতা ঝোলানো আছে, একই সুতা মানে দুইটা প্রান্তে, একটার ভর হচ্ছে M1 আর একটা হচ্ছে M2। M1 এর ভর বেশি, M2 এর ভর কম, তাহলে অবশ্যই কি M1 এর ওজন বেশি হবে, হ্যাঁ, আর M2 এর ওজনটা কম হবে, বুঝতে পারছো? তাহলে যার ওজন বেশি সেটা নিচে নামবে আর যার ওজন কম সেটা উপরে উঠবে। এখানে দেখো সুতার নিচে যেহেতু দুইটা ভর ঝোলানো, তাহলে সুতাটা কি টান টান অবস্থায় থাকবে এবং এই দুইটা টান গিয়ে এইখানে ক্রিয়া করবে, সুতার এই মধ্যবিন্দু এখানে ক্রিয়া করবে এবং এই উভয় টানের পরিমাণ সমান হবে, বুঝতে পারছো? তাহলে দেখো যে এমন ভরের বস্তুর জন্য, এমন ভরের বস্তুর জন্য সুতার টান, দেখো এমন ভরের বস্তুর ক্ষেত্রে ওজন বেশি, টানের মান কম, কারণ ওজন এবং টান কি বিপরীত দিকে ক্রিয়া করছে। তাহলে ওজনটা যেহেতু বেশি আছে, তাহলে ওজন থেকে আমরা টান বাদ দিব, সমান কি হবে M1 এ কার্যকর বল, ঠিক আছে? এমন ভরের বস্তুর উপর ক্রিয়াশীল বা কার্যকর বল M1 এ। তাহলে W1 সমান কি M1 G minus T সমান কি M1 এ, বা টি সমান তাহলে কি হবে টান টি সমান M1 G minus M1 A, এটাকে আমরা এক নং সমীকরণ দিব। এবং M2 ভরের বস্তুর জন্য সুতার টান, তাহলে দেখো M2 ভরের ক্ষেত্রে বস্তুর ওজন অপেক্ষা টানের পরিমাণ বেশি, তাহলে যেহেতু টান বেশি তাহলে টান থেকে কি হবে টি মাইনাস W2 সমান কি M2 এ, তাহলে টি সমান কি হবে W2 minus M2 A সমান W সমান কি M2 G minus M2 A, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন দেখো তো এক এবং দুই উভয় সমীকরণের ক্ষেত্রে বাম পক্ষ দুইটাই টান টি সমান, তাহলে টান যেহেতু দুইটাই সমান, বাম পক্ষ সমান হলে ডান পক্ষ দুইটাও সমান হবে। তাহলে এক ও দুই নং হতে পাই কি পাই M1 G minus M1 A সমান M2 G minus ওইটা এই পাশে গেলে কি প্লাস হয়ে যাবে, সরি এটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তো প্লাস হলে এটাও প্লাস, তাহলে M2G plus কি M2A। তাহলে লক্ষ্য করো তো M1G এই M2G এই পাশে আনলে কি প্লাসটা মাইনাস হয়ে যাবে, M2G minus M2G সমান এই মাইনাস M1A ওই পাশে আনলে কি plus M1A plus M2A। তাহলে এখান থেকে আমরা জি কমন নিতে পারি, M1 minus M2 into G সমান M1 plus M2, এই দুইটা থেকে আমরা ত্বরণ এ কমন নিতে পারি। তাহলে ত্বরণ এ সমান কি হবে, M1 minus M2 by M1 plus M2, আর উপরে কি জি উপরেও লিখতে পারি, আবার গুণ দিয়ে পাশেও লিখতে পারি, বুঝতে পারছো? তাহলে ত্বরণ এ সমান কি হবে, M1 minus M2 by M1 plus M2 into G। তাহলে এভাবে আমরা কি করব যে একটা কপিকলের দুই প্রান্তে, সুতার দুই প্রান্তে ঝোলানো দুইটা বস্তুর ক্ষেত্রে একটা বস্তুকে যদি নিচে নামে আরেকটা বস্তু উপরে উঠে, তাহলে তাদের ত্বরণ নির্ণয় করবো এই সূত্রের সাহায্যে। যে একটা পতাকার এক রশির এক প্রান্তে যদি একটা পতাকা বাঁধা থাকে, অপর প্রান্তে যদি আমি কি করি একটা ক্ষুদ্র ভরের বস্তু বেঁধে ছেড়ে দিই, তাহলে কি হবে, পতাকাটা উপরে উঠে যাবে, বস্তুটা নিচে নেমে যাবে। সেক্ষেত্রে বস্তুর ভরটা M1 ধরবো, পতাকার ভরটা M2 ধরবো, কারণ পতাকা উপরে উঠবে, বস্তু নিচে নামবে। সেক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করে আমরা কি করতে পারি, পতাকার ত্বরণ নির্ণয় করতে পারি, বা পতাকাটা কি উপরে তুলতে কত পরিমাণ বল প্রয়োগ করতে হবে সেটাও বের করতে পারবো, বা পতাকার সুতার উপর টান নির্ণয় করবো। এখান থেকে যদি টান নির্ণয় করতে চাই তাহলে যে কোনো একটা সমীকরণে M1 M2 এর মান বসিয়ে তারপর আমরা কি করব, এই যে জির মান এবং ত্বরণ এর মান বসিয়ে দেবো, তাহলে টান বের হয়ে যাবে যে কোনো একটা সমীকরণে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাই।